জায়গা বাদ দিয়ে বেশি সওয়াবের আশায় কোনো জায়গায় সফর করা যাবে না। সওয়াবের আশায় কয় জায়গায় সফর করতে পারবেন? তিন জায়গায়। লা তুসাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসজিদ। তিন জায়গা ছাড়া নেকির উদ্দেশ্যে কোনো জায়গায় সফর করা বৈধ নয়। এক, আল মসজিদুল হারাম, আল মসজিদ রাসূল, আল মসজিদুল আকসা। মসজিদে হারাম কাবা শরীফ, মসজিদে নববী মদিনাতে যে মসজিদ, মসজিদুল আকসা ফিলিস্তিনে যে মসজিদ আকসা, যেটা ইসরায়েলের সাথে যে মসজিদ নিয়ে বরাবর দ্বন্দ্ব চলতেছে। এই তিন মসজিদে নেকির জন্য সফর করতে পারবেন, জায়েজ আছে। শুধু জায়েজ না, আপনি করতে পারবেন, দলিল আছে এবং সব পাবেন। যেমন মসজিদুল হারামে সালাত পড়লে এসব মসজিদের তুলনায় এক লক্ষ গুণ নেকি বেশি পাবেন। মসজিদুল নববীতে যদি পড়েন তাহলে এক হাজার গুণ বেশি নেকি পাবেন। আর মসজিদুল আকসাতে পাঁচশো গুণ বেশি নেকি পাবেন। মসজিদে নববীকে অনেকে পঞ্চাশ হাজার বলেছেন, এই হাদিসটা সহি নয়, এক হাজারটা সহি, আর এটা পাঁচশো। এছাড়া কোনো জায়গায় আপনি কোনো জায়গায় যদি মনে করেন যে অমুক জায়গায় গেলে বেশি সওয়াব হবে, সেটাই শিরক হবে। সেটা কি হবে? কিছুদিন আগে যে কয়েকদিন আগে টঙ্গীর মাঠে ইজতিমা হয়ে গেল, জনসমাবেশে প্রচার আছে, ওখানে গেলে নাকি হজ্জের নেকি পাওয়া যাবে। এটা শিরক হয়ে যাবে না? শিরক হয়ে যাবে না? টঙ্গীর মাঠকে ফজিলতের জায়গা বানিয়ে দিল, অথচ তিন জায়গা ছাড়া এটা শরীয়তে নাই। আরো বলা হচ্ছে কি, ওদের বই কেতাবে লেখা আছে, দাওয়াতে তাবলিগ নামে একটা বই, ওনারা এতদিন অস্বীকার করছেন জনগণের তোপের মুখে পড়ে যে কাবাতে এক লক্ষ, কিন্তু তবলিগের এই টঙ্গীর মাঠে গিয়ে পড়লে উনপঞ্চাশ কোটি গুণ বেশি নেকি পাওয়া যায়, মানে কাবার থেকেও বেশি পাওয়া যায়। আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহি মিন জালিক। এরকম উদ্ভট কথা চালু আছে। আর দেখেছেন, মনে হচ্ছে কাবা শরীফে সালাত পড়তেছে। দেখেছেন চিত্রটা, গোল হয়ে কাবার দিকে মুখ করে মানুষ যেমন গোল হয়ে সালাত পড়ে, কাবাকে ঘিরে সালাত পড়লে কাতার গোল হবে না? সেরকম কি কে ঘিরে যে সালাত আদায় করতে, ওখানে যে কি বরকতের ঘর আছে আল্লাহ ভালো জানে। সম্ভবত ওনাদের বানানো একটা কোন বরকতের ঘর আছে, ওই ঘরের দিকে মুখ করে সালাত পড়তেছে, কাবা ঘরের নেই। কি জাহেলিয়াত তাদেরকে গ্রাস করেছে। এইভাবে মানুষের সলাত, আমল, আকীদা, ঈমান নষ্ট করে লক্ষ লক্ষ মানুষের মহড়া দেখিয়ে জাতিকে তোমরা কি বুঝাতে চাও? মানুষের ঈমান আমল নষ্ট করে কি বাহাদুরি দেখাতে চান আপনারা? আমি তো কিছু বুঝি না। আবার আখেরি মোনাজাতে অংশ নেওয়ার জন্য মানুষের কি মানে ইরে বাবা আগ্রহ, কি আগ্রহ! মদ পান করে, গাঁজা সেবন করে, হারাম ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত সালাত তো পড়েই না, কিছুই নাই, কিন্তু বলতেছে আখেরি মোনাজাতে অংশ নেওয়া লাগবে। নারী পুরুষ একাকার হয়ে আখেরি মোনাজাতে অংশ নিয়েছে, ওখানে নারী পুরুষ সব বসে আছে।
অথচ মসজিদে যদি আমরা বলি যে খুতবা শোনার জন্য জামাতে পুরুষদের সঙ্গে তারা সলাত আদায় করার দলিল আছে, রসুল পড়েছেন মহিলাদের নিয়ে, তাহলে তাদের অন্তরে খুব আঘাত লাগে, রসুলের কথা শুনে আঘাত লাগে যে মহিলাদেরকে মসজিদে নিয়ে এ আহলে হাদিসের লোকেরা বেপর্দা করতে চায়। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ আল্লাহ রসুল মহিলাদেরকে নিয়ে মসজিদে সালাত পড়েছেন, তাই তারা মসজিদ আসতে দিবে না। কিন্তু টঙ্গীর মাঠে ঠিকই অনুমতি আছে, মহিলাদের যাওয়া টঙ্গীর মাঠে ঠিকই অনুমতি আছে। শুধু তাই না, কি ফজিলতের জায়গা বানিয়েছে রে বাবা, ওখানে বিয়ে শাদিও দিতে হবে। বাহাত্তরটি না কয়টি এবার বিয়ে হয়েছে, যৌতুকবিহীন বিয়ে আছে, যৌতুক মুক্ত হোক আর যুগ, এটা আমার কাছে ফ্যাক্ট না, কিন্তু ওখানে বিয়েটা কেন হবে? তোমার মহিলারা তো বাড়ি থেকে বের হতেই পাবে না, মসজিদে যাবে না, তো টঙ্গীর মাঠে লক্ষ লক্ষ পুরুষদের ভিড়ের মধ্যে ওখানে গেল কিভাবে? এটা নাকি বারকাতের বিয়ে। কিসের বিয়ে? বারাকাতের বিয়ে। এখানে বিয়ে হলে নাকি যত সন্তান হবে সব ভালো হবে। যাদের আকীদা এমন, তাদের আমল আল্লাহ দরবারে আর কি কবুল হবে বলেন? সুতরাং আর আমাদের দেশের নেতা নেত্রীর কথা বাদই দিলাম, ভোটের সময় আসলে ও মাজার যায়, গোলাপ শাহের মাজার যায় জিয়ারত করতে, হো ইয়ার মাজার যায়, কি গো সিলেটের শাহজালাল মাজারে মাজার যায় জিয়ারতে। ওর ধারণা মাজার জিয়ারত করে এসে যদি এই গণতান্ত্রিক যুদ্ধে নেমে পড়ে তা আমার বিজয় ঠেকাই কে? এই পচা আকীদা, হাইরি আকীদা, কি আছে এখানে মাজারে? ওই কবরে কি আছে? আরে কবর থেকে যদি কোনো উপকার পাওয়া যেত, সবচেয়ে তো বেশি পাওয়া যেত আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর থেকে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে তো কই সৌদি আরবের আলেমরাও গেলেন না, রাজা বাদশারাও গেলেন না, ওই দেশের কোনো মানুষ কোনোদিন কবরে গেলেন না যেখানে কিছু পাওয়া যায়। আপনি গেলেন কেন? এদেশের মানুষের আকীদার কথা বলছেন? ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ।